হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রিয় চ্যানেল ASPIRANT STUDY CENTRE তোমাদের সবাইকে welcome. আজকে আমরা দেখব সময় কাজের একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কটা পরীক্ষায় বারংবার আসে এবং অনেকেরই গুলিয়ে যায় যে কিভাবে করব। দেখো, এই কর্মক্ষম দিয়ে অঙ্ক মানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির থেকে বেশি কাজ করতে পারে বা কম কাজ করে, এরকম দিয়ে যে অঙ্কগুলো হয় সেইগুলোতে তোমাদের অনেক সময় সমস্যা হয়। দেখো কি বলছে, A B এর দ্বিগুণ কর্মক্ষম, A B এর দুই গুণ কর্মক্ষম, মানে এ ব্যক্তি বি ব্যক্তির থেকে দ্বিগুণ কাজ করে, তাহলে এ ও বি একত্রে যে কাজ ছদিনে করে সেই কাজ এ একা কত দিনে করবে? এটা জাস্ট তোমরা ভালো করে দেখো, একটা মিনিট সময় নেবো পুরো অঙ্কটা বোঝাতে। তোমরা কাজ যখন করবে তখন এক থেকে দু সেকেন্ডে কাজ করবে। তোমরা কি করবে, ফার্স্ট যদি ফার্স্ট শেখো তাহলে এ আর বি দুজনকে এরকম আলাদা আলাদা করে নেবে। প্রথমে কি বলেছিল, A B এর দ্বিগুণ কর্মক্ষম, তার মানে A B এর থেকে দ্বিগুণ কাজ করতে পারে। তার মানে বি যদি এক ইউনিট কাজ করে তাহলে এ কত করে, দুই ইউনিট কাজ। তাহলে এ যখন দুই ইউনিট কাজ করছে, বি এক ইউনিট কাজ করছে, তার মানে কি বি এ এর থেকে হাফ কাজ করছে বা A B এর থেকে দ্বিগুণ কাজ করছে। এইবার এটা কত দিনে করছে না একদিনে। এ একদিনে দুই ইউনিট কাজ করে, বি একদিনে এক ইউনিট কাজ করে। তাহলে পরের লাইন কি বলেছে, এ ও বি একত্রে, এ এবং বি একত্রে মানে হচ্ছে এ প্লাস বি, এরা একত্রে কত কাজ করছে না, এ তো দুই ইউনিট কাজ করছে যোগ বি এক ইউনিট কাজ করছে, তার মানে তারা তিন ইউনিট কাজ একদিনে করছে। তাহলে এ এবং বি একত্রে তিন ইউনিট কাজ একদিনে করছে। আমি যদি ঘুরিয়ে বলি যে একদিনে তিন ইউনিট কাজ করে, একদিনে তিন ইউনিট কাজ করে, তাহলে বই বলেছে আমাকে, অঙ্ক বলেছে আমাকে যে ছয় দিনে তারা ওই কাজটা করে, তাহলে ছয় দিনে কত কাজ করে, ছয় দিনে তিন গুণ ছয় সমান আঠারো ইউনিট কাজ করে। তাহলে এ আর বি ছ দিনে কত ইউনিট কাজ করছে, আঠারো ইউনিট।
ঠিক আছে? এইবারে প্রশ্ন করেছে তাহলে এ ও বি একত্রে যে কাজ ছ দিনে করবে সেই কাজ এ একা কত দিনে করবে? এ একা কত দিনে করবে? তাহলে এ যদি আমি বের করতে চাই, আঠারো ইউনিট হচ্ছে আমার টোটাল কাজ, তাহলে ছ দিনে তারা মোট কাজ করছে আঠারো ইউনিট। এইবার এই আঠারো ইউনিট কাজ যদি এ একা করে, এ একা একদিনে করে কতটুকু অংশ? দুই ইউনিট। তাহলে আঠারো ইউনিট কাজ করতে দুই দিয়ে ভাগ করলে নয় দিন তাদের সময় লাগবে, কারণ এ তো একদিনে দুই ইউনিট কাজ করে। তাহলে আঠারো ইউনিট কাজ করতে এ ব্যক্তির কতদিন সময় লাগবে? একদিনে যদি দুই ইউনিট কাজ করে তাহলে আঠারো ইউনিট কাজ করতে নয় দিন সময় লাগবে। এবার যদি আমাকে বি বলতো যে বি কত দিনে করে, তাহলে বি কিরকম ভাবে করতাম? ওই আঠারো ইউনিট কাজটাই বি একা করলে, বি তো একা একদিনে এক ইউনিট কাজ করে, তাহলে বি ব্যক্তির আঠারো দিন সময় লেগে যেত। বোঝা গেছে? যদি এটা তোমরা বুঝতে পারো তাহলে পরের অঙ্কটা তোমরা বলো যে কি করলে পরের অঙ্কটা উত্তর হবে, জাস্ট এক সেকেন্ডে বলবে। তার আগে আমি তোমাদের একটা জিনিস বুঝিয়ে দিই আরো ভালো করে দেখো। আমি প্রথমে কি করেছিলাম, এ ব্যক্তি দুই ইউনিট কাজ করে একদিনে, বি ব্যক্তি এক ইউনিট কাজ করে একদিনে, তারা একত্রে কাজ করছে কত? তিন ইউনিট, দুই প্লাস এক, মানে একদিনে তিন ইউনিট করে, ছ দিনে কত করে? আঠারো ইউনিট কাজ। এই আঠারো ইউনিট কাজটা হচ্ছে মোট কাজ। এবার মোট কাজটা যদি এ একা করে তাহলে আঠারো বাই দুই মানে ন দিন, আর যদি বি একা কত করে তাহলে আঠারো বাই এক মানে আঠারো দিন। ঠিক আছে? তাহলে আমাদের উত্তর কি হয়ে গেল না ন দিন, কারণ এ ব্যক্তির সময় চাইতে জানতে চাইছে, তাহলে অপশন বি ন দিন আমার অ্যান্সার। বোঝা গেছে? যদি আমরা তোমরা বুঝতে পারো তাহলে এর পরের অঙ্কটা তোমরা নিজেরা বলো যে এই অঙ্কটার উত্তর কত হবে। চলো দেখা যাক। তাহলে এবার তোমরা বলো এই অঙ্কটা, মানে A- B এর তিন গুণ কর্মক্ষম, এ ও বি একত্রে যে কাজ তিন দিনে করে, তিন দিনে, সেই কাজ এ একা কত দিনে করবে? A- B এর তিন গুণ কর্মক্ষম আর এ বি একত্রে তিন দিনে কাজটা করে, তাহলে এ একা কত দিনে করবে? তোমরা কমেন্ট করে উত্তরটা জানাও। ঠিক আছে?